প্রশ্ন ভাই।
আরে আবির ভাই, আপনি এরকম হাঁপাচ্ছেন কেন?
আমার স্কলারশিপ হয়ে।
কি, স্কলারশিপ হয়ে গেছে? That is a good news.
জিনিসটা তো হচ্ছে তোমাকে দিবা।
আমাকে কেন? মিতু আর আন্টিকে বলেননি?
ও বাহ, আমি তো ভার্সিটিতে ছিলাম না, তখন জানতে পেরেছি। বাসার দিকে যাচ্ছিলাম বলার জন্য, হঠাৎ দেখলাম তোমার সাথে দেখা। চলো তোমাকে ট্রিট দিই।
আপনি আমাকে ট্রিট দেবেন?
হ্যাঁ, তোমার পছন্দের খাবার, তোমার পছন্দের জায়গা।
এই রেস্টুরেন্ট আমার অনেক পছন্দের।
কি খাবে?
আপনি আমাকে খাওয়াবেন? আপনি আমাকে খাওয়াবেন কেন? আমি আপনাকে ট্রিট দেই কি?
না, আমি তো বড় ভাই, সিনিয়র না তোমার, সব আমি খাওয়াই, তুমি পরে খাওয়াই আমাকে।
পরে খাওয়াবো? পরে আপনাকে আমরা কোথায় পাবো? পাবো না তো। আচ্ছা, আপনি যে আমাদের সবাইকে রেখে চলে যাচ্ছেন, আপনার কষ্ট হবে না?
হবে তো। সব থেকে বেশি কষ্ট কেন হবে জানো? তোমাকে যে দেখতে পারবো না, অনেক মিস করবো তোমাকে।
আপনি আমাকে মিস করবেন কেন?
কারণ আমি তোমাকে ভালোবাসি প্রশ্ন, অনেক ভালোবাসি। মানুষ তো ভালোবাসার মানুষকে মিস করবে, তাই না?
আমিও তোমাকে অনেক ভালোবাসি, আমিও তোমাকে অনেক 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 মিস করব।
সত্যি আমাকে ভালোবাসো? কি খাবা বলো?
আবির ভাইয়া, আপনি তো অনেকটা বদলে গেছেন। কি ব্যাপার, আবার ফিট হয়ে যাবেন না তো?
না, ট্রেনটা আজ থেকে লেট করেছে তো।
I'm really sorry, আপনাকে অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছে, তাই না?
সরি কেন বলছেন না? আপনি তো ট্রেন চালান, তাই না?
দেশে কবে আসলেন?
7 মাস হলো। ভেবেছিলাম আসবো না, বাট মিতুর বিয়ে।
না না, it's okay, লাগবে না।
তুমি এসেছো মা, খুব খুশি হয়েছি।
আপনার শরীর এখন কেমন আন্টি? মাঝখানে শুনেছিলাম আপনি একটু অসুস্থ ছিলেন।
আমি এখন খুবই ভালো। একমাত্র মেয়ের বিয়ে দিচ্ছি, পুরোপুরি সুস্থ, কোনো অসুখ নাই। তোমরা বসো, গল্প করো, আমি ওই দিকটা দেখি। হ্যাঁ, ওর খালা ফুফুরা সবাই এসছে তো, ওই দিকটা ম্যানেজ করি, তোমরা থাকো।
আন্টির মন অনেক ভালো, অনেক খুশি মনে হচ্ছে।
হবে না, একমাত্র মেয়ের বিয়ে বলে কথা। দোস্ত, তুই যে আমার বিয়েতে আসছিস, আমি অনেক খুশি হয়েছি। তোকে কিন্তু আমার গায়ে হলুদে নাচতে হবে।
কি, আমি নাচবো?
হ্যাঁ, তুই নাচবি না? কোনো কথা আমি শুনবো না। ডিজে আসবে, তোকে নাচতেই হবে।
তোর কি মাথা খারাপ? এই ভাঙা পা নিয়ে আমি নাচবো?
কিন্তু
কিরে ভাইয়া, তোর গাড়ি ঠিক হয়েছে?
সরি, আমি আপনাকে কষ্ট দিয়ে ফেললাম।
সরি কি আছে, it's alright.
আরে ভাইয়ার একটুও কষ্ট হয়নি, তুই এসব নিয়ে ভাববি না তো।
আচ্ছা, তোরা কথা বল, আমি একটু আসি।
কোথায় যাবি?
পৌঁছালাম, বাবা মাকে ফোন দিয়ে জানাবো না।
আচ্ছা ঠিক তো, ঠিক আছে, তুই উপরে আমার রুমে যা।